হ্যালো, আরুষির মামার বাড়িতে আরুষি কিভাবে কাটাচ্ছে সেটাই আজকে বলবো। সকালবেলা উঠে বুনু, রাতে ঘুমানোর আগেও বুনু। আরুষি তো পুরো ডল ভাবছে বুনুকে। দেখো এখানে আরুষির বুনু কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তবুও একটু আরুষির চেষ্টা চলছে বুনুকে আরেকটু ঘুম পাড়ানো, সেটা কিন্তু হয়নি যদিও। আর তারপরে এখানে দেখো আরুষির কিন্তু মামার বাড়িতে এসে একটা ফ্রেন্ড পেয়ে গেছে। আরুষি যদিও বা এক সপ্তাহ ধরে শরীরটা ভীষণ খারাপ ছিল, এখনও উইকনেসটা রয়েছে, তবুও আমি ওকে একটু খেলা করাচ্ছি যাতে ওর মাইন্ডটা ফ্রেশ থাকে, ভুলে থাকতে পারে। আর বিকালবেলায় দেখো আবার আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। আর বুনু তো দৌড়চ্ছে না, বুনু সবাইকে নিয়ে দৌড়চ্ছে, সাথে আরুষিও দৌড়চ্ছে। এইখানে দেখো আবার রাত্রিবেলাতেও মানে ছোঁয়াছুঁয়ি খেলা হচ্ছে। বুনু যেমন মজা পাচ্ছে, আরুষিও সেরকম মজা পাচ্ছে। যদিও আরুষি প্রচুর অনেকদিন পর বুনুর বাড়িতে এসছে, তার জন্য দুজনে খুব মজা করছে। আরও অনেক কিছু ব্লগ শেয়ার করা আছে, কি কি করছে, কি কি মজা করছে, সব কিছু শেয়ার করব, তো দেখতে থেকো। আজকের মতো ভিডিও এইটুকু, টাটা।